ও সাবধান, ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন।
তুই আমার আনছস কেন ডাকিয়া? তুই আমার ডাকিয়া আনছস কেন? তুই আমারে চিনস নি?
হ্যাঁ, তুই বেটা না বেটি?
চিনস নি? তুই এত তাড়াতাড়ি নাকি তার দে?
তুই তোর পরিচয় দে। তুই মোট কয়জন তোমরা?
পাঁচজন, পাঁচজন
সত্য কথা বলো, তোমরা হিন্দু না মুসলিম?
মুসলমান তিনজন আর হিন্দু দুইজন,
হুম, তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ তিনজন আর মহিলা দুইজন।
দুইজন নি।
ওই
তোমরা কি উদ্দেশ্যে আছো তার লগে? খেল লাগে ফাটানি যে তোমরা তানরে
ও জাহারি সালাম সারে ও আমরা আমরা সেবার মধ্যে ফাড়া মারছে
সালান সারে সাল খাটায়
যে মহিলায়।
ও মহিলা নি, ও মেয়ে, তোমরা সেবা ফাড়া মারছে।
হয় হয় হয়
আচ্ছা, এখন তোমরা কিতা করতে চাও তারে?
এরে মারিলি মু।
এরে মারিলি তাই?
হয় হয়
হ্যাঁ, মারিলাও এত সোজা নি। তোমরা তানরে যখন আমি আটক করছি, বন্দি করছি, কেন টের পাইছো নি?
আমার কিচ্ছু কথার তাই নাই, কিচ্ছু কথার তাই নাই,
হ্যাঁ, তোমরা এটা আটক করছি কেন টের পাইছো নি? আল্লাহ কোরআন দিয়ে আটক করছি। এটা রশির বান্দি যে ফিসকে যাইবা কি?
হারতাই নাই, হারতাই নাই,
হ্যাঁ, এটা রশির বান্দি রে ফিসকে যাইবা কি? আর কিতা কইলা একটু আগে সে আশিক হয়ে যে তার প্রতি?
হারতাই নাই। ওরা বাড়ির একটা মানুষ আছে, ও চাইছিল নষ্ট করত ও মহিলারে,
হুম, খারে এই মহিলারে। আচ্ছা, তারপরে
এর লাগে ও মহিলার প্রতি আসি কইয়া এ দুই দিন পর পর ওর উপরে চালান ছাড়ে।
সালাম সারে, এ পুরুষ না মহিলা?
এ পুরুষ হয়
এ পুরুষ নেই। তার স্বার্থ কিতা এগুলা সালাম সারিয়া
অনু কই আসি কইছে ওর প্রতি।
ওর প্রতি আসিবে যিনি, ওই মহিলা কি তার কথা রাজি না নি?
হয় না, মহিলা তার প্রতি রাজি না থেকে ও মহিলারে খালি চালান ছাড়ে ওর উপরে।
ওর উপরে সালাম সারে।
হয়
চিন্তা করছেন বিষয়টা?
আমার নাচের সিনেমায় আমার বাতিজা।
আচ্ছা, যেটাই হোক, মারতেন না জানো। এই
হ্যাঁ
এখন যে তোরারে আমি আটকাই যে কেউ আসেনি তোরারে বাঁচানির মতো?
আছে, আছে আমার মানুষ,
সে আছে? ডাক, তোরা মানুষ না জিন?
আমরা জিন,
জিন নি, তোমার জিন ডাকো, ডাকো
আমার জিন আমি ডাক মাইব।
আর ডাকো, দেখি তোমারে কিলা বাঁচায়। ডাকো, আর কয়জন আছে ডাকো।
আমরা মইতেই পাঁচজন,
হ্যাঁ, তা পাঁচজন তো আমি বন্দি করছি, এ পাঁচজন ছাড়া আর আসেনি?
আর নাই, আর নাই, না
হ্যাঁ, আর নাই। এখন যে তোমার তান্ডা আমি মারিলি, মরার আগে যারা হিন্দু আছে এরা মুসলমান হইবানি?
হইতাম নাই, না।
এখানে তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
আমরা বাঁচতে চাই।
তো এই রুগীর কষ্ট দিছ কেন? রুগীর কিতা কিতা ক্ষতি করছো খোসাই?
রোগীর অনেক সমস্যা,
কিতা কিতা করছো তার লগে?
ওরে নিয়ে আমরা সব সময় ওর সাথে চলাফেরা করি, ওরে নিয়ে মিলন করি, মিলন করি ওরে নিয়ে
আচ্ছা, আর কি করো? নাউজুবিল্লাহ মিন জালিক। কয়জনে?
তিনজনে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সে এখন মুসলিম মহিলা, তোমরা এসব করতা কেন তার সাথে?
ও আমরা কথা মতন লোক হল না কিল লাগে,
কিতা করতো?
ও আমরা কথা মতন রাজি হোক,
কি রাজি তো কিসে
ওরে ওরে আমরা প্রতি নিমুগি, ওই ওরা আমরা সঙ্গী বানাইমু, ওরা আমরা সঙ্গী বানাইমু।
নিবাইগি নেয়া কি বানাইবা? সঙ্গী বানাইবা।
হ্যাঁ,
তে তার বাপে কিতা ফালন লালন পালন করছে, তোমরা সঙ্গী বানানি লাগেনি?
ওরা আমার যে মায়া লাগে ওরা নিমু।
মায়া লাগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমরা তো সাহস কম না, তোমরা আটক থাকা অবস্থায় এত বড় বড় কথা কও। হ্যাঁ, তোমরা তখন মারিলিম আমি ডাইরেক্ট।
ফারতাই নাই আমরা রে মারথাই, আমরা রে মারতাই নাই,
হ্যাঁ, তোমরা মাঝে এমন কি শক্তি আছে তোমরা বাঁচি দিবা?
আমরার মধ্যে শক্তি আছে,
কি শক্তি?
আছে শক্তি।
কি শক্তি বলো?
তোমারে মারিলিমু,
মারো সাইন, মারো সাইন, তোমার তোমরা আমি সুযোগ দিলাম, মারো। সাবধান, ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন।
তুই আমার আনছস কেন ডাকিয়া? তুই আমার ডাকিয়া আনছস কেন? তুই আমারে চিনস নি, চিনস নি?
হ্যাঁ, তুই বেটা না বেটি?
তুই এত তাড়াতাড়ি নাকি তার দে?
তুই তোর পরিচয় দে, তুই বেটা না বেটি?
আমি বেটা।
তুই বেটা নি? তে রুগীরে কষ্ট দি রেখে তুই দিবে, এখন তোর এনে জব করে লিমু।
হ্যাঁ, দিমই। ফারতে নাই, ফারতে নাই,
অবশ্যই পারবো, আল্লাহর কোরআন দিয়া জব করবো।
ফারতে নাই আমারে যাব হরতে, আমারে ফারতে নাই, তুই যাব হরতে।
পৃথিবীর কোনো মায়ের ফুত নাই তোরা বাঁচানোর মতো, বুঝছত না? কেউ পারত না। এ দেখিস তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি আগুন ধরাইলাম, দিতাম নি আগুন ধরাইতাম নি?
তোর আমি জানে মারি লইমু, তোরা আমি জানে মারি লইমু,
হ্যাঁ, এই দেখ তোর পুরা বডিতে আমি আগুন ধরাই দিলাম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তোর আমি খাইছি, তোরে তোরে আমি খাইছি আজকে।
তোর এখন জবাই দিলাম আমি ইনশাআল্লাহ। মরার আগে আর কিছু কইবে নি?
তোর আমি খাইছি, তোর আমি খাইছি রে, তোর আমি খাইছি রে।
হ, মরার আগে আর কিছু কইবে নি রে? কথা খ, মরার আগে আর কিছু কইতে নি?
হ্যাঁ খাইদাম, তোর আমি খাইমু।
মরার আগে কিছু কইতে নি? কিতা কইবে? মরার আগে খাইবে না মইরা খাইবে?
হয় তোর এখন খাইমু, তোর এখন খাইমু রে, সারা মারে
ও দেখ,
এই বাহ।
তোর এখন ওই খাইমু।
ধরেন বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ,
হুম।
কোনো কিলি ফুলি ফেলছে আল্লাহ। দেখ সব হয়ে গেছে, সারি দিন। আল্লাহ, জব হয়ে গেছে। জোরে এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওটা সাইন, ওটা আল্লাহর হুকুম, ওটো ওটো ওটা সাইন। ও বাদ দিছাও, এদিকে তাকাও। নাম কি?
তাসলিমা
ওকে
আমার আব্বু, আব্বু
এ এত সময় কি তুই যে কইতে পারো না কিছু?
তিন হাজার
চোখ মুজো মুজো সাইন দেখো, লাশ কয়টা হলাই গলা কাটা, ডরাইও না, চোখ মুজো। এ আল্লাহ সাহায্য করে শয়তান জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসে।
ওর সব
কয়টা দেখা যায়?
পাঁচটা হুজুর,
জোরে হইন আল্লাহ আকবার।
আল্লাহ আকবার।
গলা কাটাই না গলা লাগাই?
আল্লাহ
গলা কাটা
তো তো দাও, আগুন ধরে লিব ইনশাল্লাহ। নিচের দিকে দাও, দাও জোরে।
আল্লাহ।
আগুন ধরছে নি?
দশ হুজুর,
ও তো একটা ফিং, ওটা তো ওটা তো হুম ধরছে নি? চাইও না, চাইও না, কম না বেশি আগুন?
বেশি হুজুর,
বেশি। জল্লা কইরা মরে যাও শয়তান হল। চিন্তা করছি না আমার হামলা করে দে। জ্বলেন নি না জ্বলা শেষ?
তিন হাজার চলেন না,
হয় জ্বলা শেষ নি?
ছয়
আংট হয়ে গেছে নি ফুইরা না ছাই হয়ে গেছে?
ছয় হয়ে গেছে হুজুর।
আমরা কয়েকজন হুজুরাই বা ওটা ছাইটাই যেটা আছে কঙ্কালের মতো তা তুল্লা লইয়া যাইবা, দূরে সালাম দিয়ে হুজুর হল আইলে।
আচ্ছা
মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর তাড়াতাড়ি হাজির হন তার চোখের সামনে, জোরে সালাম দিও।
আইসুনি?
হুজুর।
সালাম তো না।
আসসালামু আলাইকুম।
কয়জন আইসুন?
পাঁচজন আইছেন।
পাঁচজন। আচ্ছা হুজুর, ও লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হলে বস্তা করে টাইনা নেয় না, মুসলিম হলে খাটিয়া করে কাঁধে করে তুলে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। কিভাবে নিরা?
মুসলমান হল খান্ড কইরা নিরা।
খান্দ করে কয়টা নিরা?
তিনটা,
আচ্ছা, বস্তা করে হুজুর তাড়াতাড়ি নিয়ে যান।
দুইটা।
দেখছেন নি অবস্থা?
নাতি
হ্যাঁ,
আচ্ছা নাতি এই তো সময়টাই কিতাব হতো নাতি আমার একটা ও নাতি
ওই যে যেটা সালাম করে তারা আল্লাহ হেদায়েত দিতা, আল্লাহ হেদায়েত দিতা। উনি আমার গ্রামের বাড়ি থেকে আসছেন, আমাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে। আমার সম্পর্কে নানা লাগে, এলাকার সম্পর্কে। যাই হোক, আসলে ওনার মেয়েরে নিয়ে দীর্ঘদিন ধরে অশান্তিতে আছে। আর কেউরে দেখাইছেন নি হুজুর? হুজুর
দেখাইছে নাতি, বহুত ওষুধ দেখাইছে, খামাইছে না।
ওলা কেউ উল্লা জবাব দিছে না,
না না বৈরব পর্যন্ত লিয়া গেছে নাতি, বৈরব এলাকার নাই।
ভৈরব
এর মাঝে মেয়ে তো বিয়া দিছিলাম, দিয়া চার দিন জানাইবার কত আছে না তুমি এই ভাঙি দিয়েছে
বাঙ্গিলি যে ইয়া।
নাতি আমার যা ক্ষতিগ্রস্ত করাইছে। বাগনি বাগনি আমরা বাড়ি গেছে, বাগনি দেয়।
আচ্ছা যাক, এটা পরে আলাপ করবো ইনশাআল্লাহ। শেষ নেই?
শেষ শেষ।
সাও সাও সাই তাকাও তাকাও, এদিকে তাকাও, বলো আলহামদুলিল্লাহ। এই শয়তান জিন থেকে এখন মুক্ত তুমি, খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ। খুশি হুজুর, খুশি।
হ্যাঁ, বলো আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থ করে দেন।
আলহামদুলিল্লাহ।
আমিন ইয়া রাব্বাল আলামিন।